সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সংখ্যার তুলনা স্থানীয় মানের সাহায্যে কোন সংখ্যার বড় এবং কোন সংখ্যা ছোট সেই বিষয়টি আজকে আমরা শিখব। এখানে কোনটি বড়, 460 অথবা 630, দুইটি সংখ্যা দেওয়া আছে। আমরা কোন সংখ্যাটি বড় এই তুলনাটি এখানে আমরা শিখব। এখানে লেখা আছে আমরা কিভাবে তুলনা করতে পারি। পূর্বে আমরা উপকরণের সাহায্যে শত বা 10 এর দল করে তুলনা করা শিখেছি। কি করেছি আমরা? 10-এর দল তৈরি করে তুলনা করা শিখেছি। এবার আমরা স্থানীয় মানের সাহায্যে তুলনা করব। আমরা কিসের সাহায্যে করব? স্থানীয় মানের সাহায্যে। বন্ধুরা, এক্ষেত্রে সংখ্যা দুটির শতকের স্থানীয় মান তুলনা করব। আমরা কি করব? যেই দুইটি সংখ্যা আছে এই সংখ্যার শতকের স্থানে যেই সংখ্যাটি থাকবে তার তুলনা করব। নিচের দুইটি সংখ্যা তুলনা করি। এই দুইটি সংখ্যা আমরা তুলনা করব। 460 এবং 630। এক্ষেত্রে শতক স্থানে 4 থেকে 6 বড়। 4 থেকে কি আমরা জানি 4 ছোট, 6 হচ্ছে কি বড়। কাজেই আমরা বলতে পারি 460 থেকে 630 বড়। 460 থেকে কে বড়? 630 বড়। কেন বড়? 4 থেকে যেহেতু 6 বড়, অর্থাৎ এখানে হলো 600 আর এখানে হলো 400, সেই জন্য 6 হচ্ছে বড় সংখ্যা, 4 ছোট, এই জন্য হবে কি 600 বড়, মানে এই সংখ্যাটি 630 বড়, 460 ছোট। কেমন? তাহলে 460 ছোট এবং 630 বড়। আমরা সংখ্যার তুলনা করা শিখলাম। নিচে আমরা আরও কিছু সংখ্যা দেখি। এখন আমরা আরেকটি উদাহরণ দেখি। নিচে দুটি সংখ্যা তুলনা করি, 562 এবং 548। এখন এইখানে দেখো এই শতকের স্থানের দুটি কি সমান সমান সংখ্যা। আমরা এখন কিভাবে বুঝবো কোনটা বড় কোনটা ছোট? এখন আমরা এই দশক স্থানের সংখ্যাগুলোর সাহায্যে বড় ছোট নির্ণয় করব। এখানে আমরা প্রথমে শতকের, তারপর দশকের ও সর্বশেষে এককের অঙ্কের স্থানীয় মান তুলনা করব।
আমরা কি করব, এইখানে তিনটি সংখ্যাই আমরা এর মান তুলনা করব। সংখ্যা দুটির শতক স্থানের অংক দুটি কি একই? এই দেখো, এটাও 5 এবং এটাও 5। সংখ্যা দুটির শতক স্থানে যে আছে সেই সংখ্যাটি কি একই, 5 5। দশক স্থানের অংক তুলনা করি। এর আমরা যখন শতক স্থানে একই সংখ্যা পেয়েছি তাতে আমরা কিন্তু নির্ণয় করতে পারিনি। এখন আমরা শতক স্থানে যেই সংখ্যাগুলো ছিল সেগুলোকে আমরা দশক স্থানে যে সংখ্যাগুলো ছিল সেগুলোকে আমরা নির্ণয় করব। দেখো, প্রথম সংখ্যায় দশক স্থানে আছে 4 এবং দ্বিতীয় সংখ্যায় দশক স্থানে আছে 6। এইখানে আমরা কিন্তু তুলনা করতে পারি 4 থেকে কে বড়, 6 বড়। কাজেই আমরা বলতে পারি 548 থেকে 562 বড়। আমরা এক্ষেত্রে যখন শতক স্থানে একই সংখ্যা ছিল সেই সংখ্যা নির্ণয় করতে না পারলেও আমরা দশক স্থানের সংখ্যা দিয়ে কিন্তু ঠিকই নির্ণয় করতে পেরেছি যে এখানে হলো 48 আর এখানে হলো 62, অর্থাৎ শতক স্থানে 500 500 আর দশক স্থানে আছে এইখানে সেই ছোট 48 ছোট 62 বড়। এই জন্য দ্বিতীয় সংখ্যাটি আমরা কি পেয়েছি, তাহলে এই 562 হলে বড় এবং 548 হলো কি ছোট। তাহলে আমরা এইভাবেও বড় এবং ছোট নির্ণয় করতে পারি সংখ্যা। তো বন্ধুরা, আজকে আমরা কিভাবে সংখ্যা বড় ছোট, কোনটা বড় কোনটা ছোট নির্ণয় করার জন্য যদি একই সংখ্যা থাকে শতক স্থানে তখন আমরা দশক স্থানের সংখ্যা দিয়ে বড় ছোট নির্ণয় করতে পারবো। আজকে আমরা এই পর্যন্তই এই ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।